বন্ধুরা, এই মাছগুলো যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখুন, এতটাই টেস্ট আপনার ইলিশ মাছের থেকে কম কি কোনো অংশে নেই। নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আজকে আমি এগুলোকে চাপিলা খয়রা বলে। তো এই মাছগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি, একদম ইলিশ মাছের মতন সেন্ট। তো তো এই মাছগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব যেটা খেতে একদম অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে মাছগুলোতে আমি লবণ আর হলুদ লাগিয়ে নেব। তো দেখুন, লবণ হলুদ লাগিয়ে নিয়েছি আর উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। এই মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন, সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই মাছটা থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে। আমি ভাবতেও পারিনি যে এই মাছ থেকে এতটা তেল বেরাবে। তো দেখুন, তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দেব। তো দেখুন, এরকমভাবে সমস্ত মাছগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন, মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। একে একে সমস্ত মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তো দেখুন, সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলোকেও আমি ভেজে কিন্তু উঠিয়ে নেব। তো সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই মাছগুলো খেতে কিন্তু বন্ধুরা ভীষণই টেস্টি, ভীষণই ভালো। অবশ্যই বাড়িতে একবার এই মাছগুলো নিয়ে এসে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।
তো আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের ভিতর আমি দিয়ে দেব অল্প একটু কালো জিরে, আর এখানে দিয়ে দেব আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে রেখেছিলাম। তো সেই মশলাটা আমি তেলের ভিতর দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে বেগুন আলু দিয়েও হালকা পাতলা ঝোল করে খেতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি সর্ষে বাটা দিয়ে করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ। এবার লবণ হলুদটাকে দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলার ভিতর দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। তো দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন আমি ঝোলের ভিতর সমস্ত মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার রান্না হয়ে গেছে। এর উপর আমি এর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি নাবিয়ে নেব। তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে রান্নাটা। এবার আমি এটাকে নাবিয়ে নেব। তো দেখুন এই যে তৈরি হয়ে গেছে চাপিলা খয়রা মাছের ঝাল। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা চাপিলা খয়রা মাছ কখনো খাননি, একবার নিয়ে এসে রান্না করে খেয়ে দেখুন, ভীষণই টেস্টি, একদম ইলিশ মাছের মতো। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।